বিজয়ের মাসে এসে দেখতে হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস মুছে ফেলার জন্য, ম্লান করে দেওয়ার জন্য একটি গোষ্ঠীর অপতৎপরতা। তারা উঠে পড়ে লেগেছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ম্লান করে দেওয়ার জন্য। এই গোষ্ঠীটি প্রতিনিয়ত বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে আঘাত করে, কটাক্ষ করে একের পর এক কথা বলছে। তারা মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদেরকে প্রতিনিয়ত অপমানিত করছে, লাঞ্ছিত করছে। এই গোষ্ঠীটি কারা? অকপটে বলা যায়, ৭১ সাল, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এই শব্দগুলো যারা নিতে পারে না, এই শব্দগুলো শুনলে যাদের গায়ে জ্বালা ধরে, এই গোষ্ঠীটি তারা। একটা প্রচলিত কথা আছে না, রমজান মাসের কথা শুনলে শয়তানের গায়ে জ্বালা ধরে, ঠিক তেমনই এই গোষ্ঠীটা তারা, যাদের গায়ে জ্বালা ধরে মুক্তিযুদ্ধের কথা শুনলে, ৭১-এর কথা শুনলে, স্বাধীনতা সংগ্রামের কথা শুনলে। অর্থাৎ এরা সেই ৭১-এর পরাজিত শক্তি, সেই হায়েনা শক্তি। এরা হুট করে উঠে আসেনি। ২৪-এর অভ্যুত্থানের পর যে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়, এরপরে তারা গর্ত থেকে উঠে দাঁড়িয়েছে। অন্যের লুঙ্গির তলায় আশ্রয় নেওয়া ছিল, সেখান থেকে উঠে দাঁড়িয়েছে, মাথাচাড়া দিয়ে উঠেছে। এবং ১৯৭১-এ তাদের যেহেতু একটা ব্যাড রেকর্ড রয়েছে, ১৯৭১ যেহেতু তাদের একটা নেগেটিভ সাইড, তাই এই সম্পর্কিত প্রশ্নের মুখোমুখি তারা হতে চায় না। তাই মানুষকে ব্রেইন ওয়াশ করতে চাচ্ছে, তারা ন্যারেটিভ প্রতিষ্ঠা করতে চাচ্ছে যে ১৯৭১ সালে আসলে কিছুই হয়নি। হ্যাঁ, এই অপতৎপরতা তারা চালিয়ে যাচ্ছে এবং এটি শুধু দেশের অভ্যন্তরে না, দেশের বাহির থেকেও চলছে। ২৪-এর অভ্যুত্থানের পর এই গোষ্ঠীর যে ওয়াজ মাহফিল এর মঞ্চ, তাদের এই বিভিন্ন ধরনের প্রোগ্রাম, সেমিনার, সমাবেশ, মিছিল, মিটিং বা তাদের টক শো, এগুলো যদি একটু ভালোভাবে শুনেন তাহলে দেখবেন তারা ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক মুক্তিযুদ্ধকে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে আঘাত দিয়ে কটাক্ষ করে সবসময় কথা বলছে। আর দেশের বাহির থেকে কিছু ইউটিউবার রয়েছে এবং সাংবাদিক নামের সাংঘাতিক লেভেলের বিকারগ্রস্ত বিকৃত মস্তিষ্কের কিছু মানুষ আছে, তারা এর সাথে যুক্ত। আপনারা সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ আছেন, গত দুই একদিনে আপনাদের চোখে অবশ্যই ধরা পড়েছে যে এখন ২০২৫ সালের ডিসেম্বর মাস আমাদের মহান বিজয়ের মাস। এই মাসটিকেও তারা অশ্রাব্য অশ্লীল ভাষায় গালিগালাজ করছে। হ্যাঁ, এই হলো বর্তমান বাংলাদেশের অবস্থা।
২৪-এর অভ্যুত্থানের পর থেকে এই গোষ্ঠীটি এই অপতৎপরতা, অপচেষ্টা চালিয়ে আসতে আসতে অবশেষে ২০২৫ সালের ডিসেম্বর মাস, মহান বিজয়ের মাসে যখন আমরা পা রাখলাম, ঠিক তখনই বাংলাদেশের মাটিতে একটি স্লোগান দেওয়া হলো। চলুন স্লোগানটি কি একটু দেখে আসি।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান, বাংলাদেশ বাংলাদেশ।
কি বুঝলেন? হ্যাঁ, স্বাধীনতার ৫৪ বছর পার করে আমরা ৫৫ বছরে পদার্পণ করতে যাচ্ছি। ঠিক এমন সময়ে ৭১-এর পরাজিত শক্তি, হায়েনা শক্তি পাকিস্তানকে মাথায় তুলে নাচছে। এই অবস্থা এখন বাংলাদেশে বিরাজ করছে। চলুন এরপরে গত দুদিন আগে যে ঘটনাটা ঘটলো যমুনা টেলিভিশনের টকশোকে কেন্দ্র করে, সেটা একটু দেখে আসি।
Joy never own this country. তার মার মতো, তার নানার মতো, এটা বিশ্বাসঘাতক।
আপনার প্রতি সম্মান রেখে বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। আপনার সময় আসলে না।
ও আপনাকেও বলে।
জয়, জয়ের মা, জয়ের নানা কেউ বাংলাদেশকে ওন করে না, বাংলাদেশকে ধারণ করে না। তার মানে বাংলাদেশকে ওন করে, বাংলাদেশকে ধারণ করে ৭১-এর ওই পরাজিত শক্তিরা, ওই হায়েনার দল, তাই তো? যাই হোক, আলোচনার স্বার্থে ধরে নিলাম জয় বাংলাদেশকে ওন বা ধারণ করে না, জয়ের মা শেখ হাসিনাও বাংলাদেশকে ওন করে না, বিশ্বাসঘাতক। কিন্তু পরবর্তীতে বলা হলো জয়ের নানা বিশ্বাসঘাতক। জয়ের নানাকে এই বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্বাসঘাতক বলা হচ্ছে প্রকাশ্যে টেলিভিশনের টকশোতে, তা আবার ২০২৫ সালের ডিসেম্বর মাসে, আমাদের মহান বিজয়ের মাসে দাঁড়িয়ে। এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস দেখালো সেই ৭১-এর পরাজিত শক্তি। আর এই বক্তব্যের তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছে, প্রোটেস্ট করেছে এই যমুনা টেলিভিশনের প্রোগ্রামের যে অ্যাঙ্কর বা উপস্থাপিকা ছিল নিকোল। এবং আমিও নিকোলের সাথে একমত, আমি ঘৃণ্য ভরে এই বক্তব্য প্রত্যাখ্যান করছি। কিন্তু অ্যালার্মিং বিষয় হলো, এই ঘটনাকে কেন্দ্র করে যারা নিকোলের পক্ষে কথা বলছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, তাদেরকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালমন্দ করে, গালিগালাজ করে সোশ্যাল মিডিয়া ভরে দিয়েছে, সোশ্যাল মিডিয়া ভাসিয়ে দিয়েছে এই ৭১-এর পরাজিত শক্তির বটবাহিনী।
যাই হোক, চলুন এরপরে কি হয়েছে একটু দেখি।
সেদিন বঙ্গবন্ধু না, আপনার কাছে হতে পারে।
আপনার সময় আসলে এখন প্লিজ প্লিজ প্লিজ, না, আপনার সময় আসলে আপনি উত্তর দিবেন।
শোনেন, আপনি উপস্থাপক, আগে আমাকে শেষ করতে দেন না। আপনি এখানে নিয়ে আসছেন বলে, না না এখানে নিয়ে আসছেন বলে, না না আপনি শোনেন, আগে কথা শোনেন, শোনেন, it is not your, না না ঠিক আছে, তাই বলে আপনি একটা জিনিস শেষ করে দিতে পারবেন না।
আমি আপনার কথার মাঝখানে আমি একটি কথাও বলিনি। ব্যারিস্টার শাহরিয়ার কবির, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে, এই অনুষ্ঠানের একটা নিয়ম আছে। আমি যখন আপনাকে ফ্লোর দিব আপনি আবার এই কথার উত্তর দিবেন।
আচ্ছা, আমি উত্তর দিব। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই অনুষ্ঠান কিভাবে চলবে সেটা আমি ডিসাইড করব।
না, এটা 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 বলবেন না, এটা শরীয়তের কায়দা, এটা শরীয়তে।
আমি আপনাকে
আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে হচ্ছে ভগবান, ভগবানকে আপনাকে সম্মান করতে হবে।
না, অতিথি সারাক্ষণ কথা বলতে পারেন না।
আপনি এই কথা আগেও বলছেন একদিন, আপনার অনুষ্ঠান বলে কিছু নাই।
ব্যারিস্টার শাহরিয়ার কবির, আমি বারবার বলবো, বারবার বলবো, আপনার কথার মাঝখানে আমি কোনো কথা বলিনি।
না, আপনার অনুষ্ঠানে আমি আসিনি, আপনি আপনার অনুষ্ঠানে আসছি, আমি আসছি এই 16 কোটি মানুষকে কথা বলার জন্য।
আপনি
ইনি হলেন ব্যারিস্টার শাহরিয়ার কবির, সেই ৭১-এর পরাজিত শক্তির যে রাজনৈতিক শক্তির এখন উত্থান বাংলাদেশে চলছে, সেই রাজনৈতিক দলের একজন নেতা, পাশাপাশি তিনি সংবাদ বিশ্লেষক, টকশো করেন, বেশ ভালো কথা। টকশোতে তিনি নিজেকে বলছেন যে আমি অতিথি, তার মানে আমি ভগবান। তো আপনারা যারা ভগবানকে দেখে পূজা পার্বণ করতে চাচ্ছেন, পূজা পার্বণটা করে নিতে পারেন। এর বক্তব্যের মধ্যে যা দেখা যাচ্ছে তা হলো যে ঘাড়ে ঠেলে তিনি জিততে চাচ্ছেন, মানে শক্তি দেখাতে হবে, চিল্লাতে হবে, চিল্লাইয়া মার্কেট পাইতে হবে, মানে যুক্তি তর্ক দিয়ে ঠান্ডা মাথায়ও যে সুন্দরভাবে আলোচনা করা যায়, এই ধরনের ঠান্ডা মস্তিষ্কের মানুষ এরা না, বরং এরা চিল্লাইবে, কথা বলার সুযোগ না থাকলেও কথা বলবে, একটা ক্রাউডিং সিচুয়েশন তৈরি করবে, এরপরে নিজে জিততে চাইবে, মানে ঘাড় দিয়ে সবসময় পাহাড় ঠেলবে। যাই হোক, সেই দিকে আলোচনায় না গেলাম, কিন্তু এখন বাংলাদেশে যা হচ্ছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। ২৪-এর অভ্যুত্থানের পর এই যে ৭১-এর পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, সুযোগটা তৈরি হয়েছে কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের যে বড় দুটি রাজনৈতিক দল আওয়ামিলীগ এবং BNP, আওয়ামিলীগ অভ্যুত্থান কেন্দ্রিক আউট অফ পলিটিক্সে পড়ে গেছে, বাকি থাকে BNP. BNP অভ্যুত্থানের পর থেকেই নেতৃত্ব শূন্যতায় ভুগতেছিল যে দলের নেতৃত্ব কি বেগম জিয়ার হাতে যাবে না তারেক রহমানের হাতে যাবে। তারেক রহমান দেশে আসছি, আসবো, এই মাসে না সেই মাসে, এভাবে বলতে বলতে ১.৫ বছর কাটিয়ে দিয়েছে। এভাবেই দল, BNP র দল চলছে। অবশেষে এসে বেগম জিয়া গুরুতর অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আমরা জানি, তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে নেয়ার জন্য প্রস্তুতি চলছে। কবে নেওয়া যেতে পারে এখনো জানা নেই, আগামী দু একদিনের মধ্যে নেওয়া যেতে পারে। অথচ এই সংকটকালীন মুহূর্তেও তারেক রহমান দেশে আসেননি, সেটা তার নিজের ইচ্ছায়, তিনি ইচ্ছা করেই আসেননি অথবা আসতে পারেননি, যে কারণেই হোক না কেন। তার মানে BNP র দলটিও একটা গভীর সংকটের জায়গায় পড়ে আছে। এই সুযোগে এই ৭১-এর পরাজিত শক্তি মাঠ খালি পেয়েছে এবং খালি মাঠে তারা গোল দিতে চাচ্ছে, ঝোপ বুঝে কোপ মারতে চাচ্ছে।
তারা চেষ্টা চালাচ্ছে যে এই ৭১-এর সপক্ষের দুটো রাজনৈতিক দল আওয়ামিলীগ যাতে নতুন করে আর আপাতত রাজনীতির মাঠে আসতে না পারে। BNP তো যে অবস্থায় আছে, একটা নেতৃত্ব শূন্যতার অবস্থায়, সেটা সেভাবে আছে, বা তারেক রহমান দেশের বাহিরে, এখন খালেদা জিয়াকেও দেশের বাহিরে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে, তার মানে নেতা শূন্য, এমন অবস্থা। আর আওয়ামিলীগ যাতে নতুন করে আপাতত রাজনীতিতে আসতে না পারে, এই জন্য এই শক্তি, এই ৭১-এর পরাজিত শক্তি, তারা যে চেষ্টা চালাচ্ছে, যদি আমরা একটু দেখি যে শেখ হাসিনাকে তো ডেথ পেনাল্টি দিয়েই রাখা হয়েছে, আওয়ামী লীগের অন্যান্য বড় বড় নেতাকর্মী সবই দেশের বাহিরে বা পলাতক অবস্থায় রয়েছে। আর যাদের হাত ধরে আওয়ামী লীগের রাজনীতি আবার স্ট্রং হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদেরকেও চাপের মধ্যে রাখার জন্য, হামলা মামলা শাস্তির মধ্যে রাখার জন্য উঠে পড়ে লেগেছে এই শক্তিটি। এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বা বর্তমান বিচার ব্যবস্থাকে তারা প্রভাব খাটাচ্ছে। যদি আমরা একটু দেখি যে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ট্রাইব্যুনালের থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রাখা হয়েছে। তার মানে বিগত ১৫ বছর শেখ হাসিনার সরকার যেমন তারেক রহমানের বিরুদ্ধে এমন গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রেখেছিল যাতে দেশে আসতে না পারে, সেম অবস্থা এখন আওয়ামী লীগের নেক্সট কেউ যাতে এই দেশে না আসতে পারে, সেক্ষেত্রে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা কারা করছে, এই চাল কারা চালাচ্ছে, ওই সেই ৭১-এর পরাজিত শক্তি। এরপরে যদি দেখি যে টিউলিপ সিদ্দিক, তার বিরুদ্ধেও পানিশমেন্ট দিয়ে রেখেছে আদালতের মাধ্যমে। এরপরে যদি আমরা লক্ষ্য করি যে আইভি রহমানকে নিয়ে আলোচনা চলছিল যে তার হাত ধরে আওয়ামিলীগ পুনর্গঠিত হতে যাচ্ছে কিনা, তাই তাকে একের পর এক মামলা দিয়ে, কোনো মামলাই তাকে আর জামিন দেয়া হচ্ছে না, নামে বেনামে কারণে অকারণে একের পর এক মামলা তার বিরুদ্ধে হাজির করে তাকে আদালতেই ভরে রাখা হয়েছে। সোহেল তাজকে নিয়ে এ ধরনের আলোচনা চলছিল। সোহেল তাজকেও পিলখানার হত্যাযজ্ঞের ঘটনায় জড়িয়ে ফেলতে পারে বা তার অপরাধ থাকলে তিনি জড়িয়ে যেতে পারেন। তার মানে হলো যে আওয়ামিলীগ যাতে আপাতত রাজনীতিতে না আসতে পারে সেই সর্বচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কিন্তু আজকে একটা সংবাদ দেখেছি, সংবাদটা এই যে মিরপুর চিড়িয়াখানার খাঁচা থেকে বেরিয়ে গেল সিংহ। এটা দেখে একটা প্রবাদ মনে পড়েছে যে বন বা জঙ্গলের সিংহ ঘুমিয়ে গেলে, ঘুমিয়ে পড়লে তখন ধূর্ত শিয়াল সেই বনের বা জঙ্গলের নিজেকে রাজা মনে করে। বর্তমানে বাংলাদেশে তাই চলছে।
আওয়ামিলীগ এখন আহত বা অসুস্থ বা ঘুমন্ত অবস্থায় আছে। BNP দলের টানপড়নের মধ্যে তারাও একটা অসুস্থ পর্যায়ে আছে বা ঘুমন্ত পর্যায়ে আছে। তার মানে মুক্তিযুদ্ধের সপক্ষের দুই সিংহ ঘুমিয়ে আছে। আর এই সুযোগে ৭১-এর পরাজিত সেই শক্তি ধূর্ত শিয়ালের ন্যায় নিজেদেরকে এই বনের, এই জঙ্গলের, এই রাজনীতির মাঠের রাজা ভাবা শুরু করে দিয়েছে। এবং সেই রাজত্ব যাতে সামনের নির্বাচনের মাধ্যমে একটা লংজিবিলিটি পায় বা স্থায়িত্ব তৈরি করতে পারে, সেই লক্ষ্যে ওই মুক্তিযুদ্ধের সপক্ষের সিংহরা যাতে ঘুম থেকে আর না জাগতে পারে, আহত হইলে তারা যাতে আর সুস্থ হতে না পারে, সেই চেষ্টায় তারা মগ্ন আছে। বাট এই চেষ্টা কতদূর সফল হবে? কারণ এই ধূর্ত শিয়ালের বুদ্ধি বেশিক্ষণ লংজিবিলিটি করে না। কারণ গতকালকের একটি সংবাদ যদি আমরা দেখি যে হাসিনাকে ফেরাতে ভারতের ইতিবাচক সাড়া এখনো মিলেনি। তো কি মনে করেছিলেন আপনারা? ধূর্ত শিয়ালের বুদ্ধি দিয়ে, এই ৭১-এর পরাজিত শক্তির এই ক্যারিশম্যাটিক বুদ্ধি দিয়ে আপনারা ইন্ডিয়ার কাছে প্রত্যর্পণ চুক্তির মাধ্যমে, চিঠি আদান প্রদানের মাধ্যমে শেখ হাসিনাকে চাইবেন আর তারা শেখ হাসিনাকে দিয়ে দিবে? খেলা এত সহজ? বাংলাদেশে এমন কোন জন্ম নিয়েছে কোনো ব্যক্তি যে শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে? আমার মনে হয় না। যদি পারেন, এই ৭১-এর পরাজিত শক্তি, এই ধূর্ত শিয়াল যারা রয়েছেন, চ্যালেঞ্জ দিলাম, যদি পারেন তো নিয়ে এসে শেখ হাসিনার বিচার করে দেখান এই দেশে। মুক্তিযুদ্ধের সপক্ষের সিংহ ঘুমিয়ে আছে, অসুস্থ আছে, তাদেরকে মেরে ফেলা এত সহজ না। তাদেরকে স্থায়ীভাবে লং টাইমের জন্য রাজনীতির বাহিরে রাখা, এই জঙ্গলের বাহিরে রাখা এত সহজ না। চাইলেই সবকিছু পারবেন না। এই যে কিছুক্ষণ আগে যে সংবাদটা দেখেছিলাম যে চিড়িয়াখানা থেকে সিংহ বের হয়ে গেছে। আচ্ছা, একবার কল্পনা করুন তো যে চিড়িয়াখানার ভেতরে বা আশপাশের মানুষগুলো এই সংবাদ যখন শুনেছে, তাদের ভিতরে কি ধরনের একটা ভয়, আতঙ্ক কাজ করেছে, তাই না? তো টুডে অর টুমোরো মুক্তিযুদ্ধের সপক্ষের এই সিংহ পুরুষরা গর্জন দিয়ে উঠবে এবং সেটা খুব সন্নিকটেই। আর এই সিংহ পুরুষরা যদি গর্জন দিয়ে ওঠে, তাহলে এই ধূর্ত শিয়ালদের আবারও গর্তে লুকাতে হবে এবং টেকনিক বুঝে অন্যের লুঙ্গির তলায় গিয়ে আশ্রয় নিতে হবে। তো বেশি লাফালাফি করা মনে হয় ভালো হবে না। অন্তত বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতার সংগ্রাম ইতিহাস অক্ষুণ্ণ আমরা রাখতে চাই, এতে আপনারা দয়া করে কালিমা লাগানোর চেষ্টা করবেন না। রাজনীতি করতে আসছেন, রাজনীতি করেন, জনগণ ভোট দিলে আপনারা ক্ষমতায় যান, কোনো সমস্যা নেই। গণতান্ত্রিক রাষ্ট্র, রাজনীতি করতে আসছেন, রাজনীতি করবেন, জনগণ ভোট দিলে ক্ষমতায় যাবেন। কিন্তু এই যে ধূর্ত শিয়ালের মতো চালাকি করতেছেন, এই চালাকি করলে ফাঁদে পড়ে যাবেন। শেষ যেই গর্ত থেকে উঠে এসেছেন, অন্যের লুঙ্গির তলায় আশ্রয় নেওয়া থেকে উঠে এসেছেন, কিন্তু নেক্সট ফাঁদে পড়ে গেলে বা মুক্তিযুদ্ধের সপক্ষের সিংহ পুরুষ গর্জন দিয়ে উঠলে ফাঁদে আটকে যেতে পারেন, ওই গর্ত পর্যন্ত আর নাও যেতে পারেন। সো দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই, কথা আর বাড়াবো না। আপনারা আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।